আজ হঠাৎ করেই আমার ভাই ফোন করলো, তখন বাজে বিকেল সাড়ে চারটা। তো বললো যে উদয়পুর মাতার বাড়িতে যাবি, তো আমি এক কথা রাজি হয়ে গেলাম। তাড়াতাড়ি করে আমার নতুন কাপড় ছিল সেটা তো আছে, আর অন্য কিছু ধুয়ে দিলাম, ধুয়ে বাস শুকিয়েও গেল। তো আমরা রওনা হয়ে গেলাম। তো দেখো মায়ের এখন রাতের ভোগ, মানে শীতল ভোগ বলে এটাকে, এটা লাগানো হচ্ছে। তো মাকে দেখো, আমরা কিন্তু মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা।
মামা বরফের শাড়িতে কি?
এটা কিন্তু চির সত্য যে মাতার বাড়ি, আমাদের উদয়পুর ত্রিপুরেশ্বরী মাতার বাড়িতে বলে কয়ে যাওয়া যায় না, আগে থেকে দিন স্থির করে রাখা যায় না, হঠাৎ করেই কিন্তু যাওয়া যায়, মা টানলেই তবেই যাওয়া যায়। তো আজকে মা আমাদের সবাইকে খুব সুন্দর করে আমাদেরকে হয়তোবা দর্শন করার জন্য কৃপা করেছে, তাই আমরা কত সুন্দর করে মাকে দর্শন করলাম।
ভাই তুই যা,
এমন রূপ সত্যি আগে কোনোদিন দেখিনি, খুব সুন্দর লাগছিল দেখতে।
তারা তো আগরতলা থাকে, তো উদয়পুর বাড়ি আছে এখনো। এখন কটা বাজে ভাই? দশটা বাজে নি? আরও বেশি না? দেখো আজকে মায়ের পুরো একদম গয়না টয়না সব কিছু অলঙ্কারগুলো খুলছিল, সব দেখলাম। এমন রূপ মায়ের আর কখনো দেখিনি, ভীষণ সুন্দর। তো পুরো থমথমে ভাব দেখো, খুব ভালো লাগছিল।
এই রুমটা কি সুন্দর করছে।
দেখো মাতার বাড়ি রাতের পুকুর একদম অন্ধকার, এখন বাজে প্রায় সাড়ে দশটা বাজতে চলেছে।
আমার বাড়িতে যাব।
এখন আমরা হ্যাঁ এখন বাড়ি চলে যাব।
আমাদের বাড়ি না, উদয়পুরের বাড়ি।
কোথায়? উদয়পুরের বাড়ি। পুরা মাতার বাড়ি দেখো একদম অন্ধকার, সব লাইট নিভে গেছে, দু একটা পেড়ার দোকান শুধু খোলা রয়েছে, যেহেতু রাত্রে সাড়ে দশটা বাজে। এদিকে ফুচকার দোকানটা খোলা আছে, আর টুকটাক খাবারের টিফিনের দোকান। আমাদের গিনি, হ্যারি গিনি এখন আমাদের বাড়িতে, উদয়পুরের বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, গিনির বাড়িতে যাবে। সব সব বন্ধ।
উদয়পুরের বাড়ি যাব।
এদিকে মা বসে ওনার মাতা মার সম্বন্ধে অলৌকিক কাহিনীগুলো শুনছিল বসে বসে, ভালোই লাগছিল শুনতে।
পুলিশ লাইন আমার কাছে ফোন করতে।